আরে না, ঘাস খায় না, তারপর পোলাপান ঘাস দিয়ে দিছে।
দাম চান কত খালা?
এটার দাম চাই 130, এই 230,
130 দেওয়াল আছে।
ওইটাই দিয়া দিতেন, এখনই বায়না করে দিই।
230,000 একদম।
একদম দামাদামি নাই।
আর না হলে আমি 250 চাইতাম, যদি দামাদামি করতাম।
160 দেই।
হবে না, হবে না।
যান 70 লন, যান।
আমি তো চিন্তা করছি যে খাই বলি।
আসো আসো, কই কাজ করবো
খালা 260 30
কি? 230, 230।
প্রিয় দর্শক, আমরা পাগলির মিনি ফার্মে রয়েছি গাবতলী হাটে।
170 দিলে খালা
মাপও চাই, দোয়াও চাই।
দরদাম চলতেছে, 230 চাওয়া হয়েছে,
আওয়াজ না তুমি ওই যে
ওটা আরো বড় হইব, চামড়া অনেক পাতলা, আরো অনেক বড় হইব না গেল, আরো বড় হইব।
না না ঘাস খাইতেছে
এটা কি ঘাসের গরু? এটা কি ঘাস খায় নাকি? এটা খ্যার খাইবো আর কুড়া ভুসি খায়।
খুশি টুসি খাইব। কাপড় করতেছে, এখন তো খাইব না, কাপড় টাপড় তো আর গরু খায় না।
ক্রেতারা 170 বলেছেন।
জাপড় যখন কাটে তখন গরু খায় না।
কেমনটা?
দরদাম চলছে দর্শক।
আসলে কি দেখি বাটা রেট,
দামে না বললে তার হবে না শোনা।
দেখি বাটা রেট কইছে।
আমি তো বললাম যে একদম 230।
ভাই একটু এদিকে আসবেন বড় ভাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। মিরপুর একে।
মিরপুর 1 থেকে। কি কুরবানি গরু নিতে?
জি জি, কোরবানির গরু।
আচ্ছা, কত বলেছিল?
উনি 2,30,000 টাকা বলছে।
আপনারা 170 বলেছেন।
170 মানে 170,000 টাকা বলছে।
পছন্দ হয়েছে?
গরু পছন্দ হয়েছে, কিন্তু আপনার বাজেটটা আর কি
হ্যালো,
বাজেট বেশি?
বেশি লাগে আর কি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি কিনে কোথায় রাখবেন?
না না ব্যস্ত আছে, আসুক, আমি কথা খাওয়াইতেছি 10 মিনিটের ভিতরে
এটা হলো শখের বসে কিনলাম, শখের বসে পালা ফেলে পারলাম। অবশ্য তিনটা কেনার শখ আর কি, উনি কিনবে।
আসুক, মানে তাগাদা করতেছে আর কি, হাটে যাইবো তো।
তিনটা কেনার শখ।
জি, অনেক একটা করে একটা একটা নিয়ে আস্তে আস্তে পরিবেশ বুঝবো আর কি।
হ্যাঁ, আমি গরুর পিছনে, গরুর পিছনে।
আচ্ছা, এই যে 170 বলেছেন, কি মনে হচ্ছে আপনার কাছে যে এবার কুরবানি কেমন যাবে?
হ্যাঁ না, কোরবানির
উনি যে 230,000।
এবারে পরিস্থিতি হিসাব করতে গেলে আশা করি ইনশাল্লাহ এবার দাম একটু মনে হইতেছে, আমার নিজের কাছে মনে হইতেছে ইনশাল্লাহ এবার একটু কমই,
মাল বাজারে ঢোকে নাই এখনো, এখনো ঢোকে নাই।
কমে পাবেন মানে আশাবাদী?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা মিরপুরের ছেলে তো, সবসময় কম বেশি 8 দিন 10 দিন আগে হাটে আসি, আরো আগে আসছি, আরো প্রায় মাসখানেক আগে একবার আইসা ঘুরে গেছি।
আচ্ছা আচ্ছা,
তবে এবারের যতটুকু বুঝতেছি যে হাট মোটামুটি ভরাই, 10 দিন আগে হিসাবে অনেকটাই বড় অন্যান্য বছরের তুলনায়। আশা করা যায় ইনশাল্লাহ আরো সামনে দিন গেলে আরো গরু আসলে আমদানি হলে একটু প্রাইসটা একটু দামটা একটু কমবে।
আচ্ছা।
এইটা যে মানে আপনাদের মানে মতে কত হলে আপনারা মানে আপনাদের জন্য ঠিক হবে বলেন?
আসলে কি জানেন, এখন তো 1,70,000 বলছি, এই যে আসার আগ পর্যন্ত তার এটার তাহলে আরো 10 থেকে 15,000 টাকা খরচ হবে।
আমাদের
ওই টার্গেট নিয়ে তো গাছ করছে আর কি, বুঝছে?
খাওয়াইতে গেলে অনেক টাকা খরচ এখন বর্তমানে।
এই জন্য আর কি দাম। কিন্তু এটা ওইভাবে উনি যে দাম বলছে না, কাছাকাছি যেতাম, কিন্তু ওই সময়টা 5 থেকে যেতে একটা অনেকটা খরচ হবে তো এটার ভিতরে। এর ভিতরে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।